নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ষোলো ফিট চওড়া একটি পিচ রাস্তার পাশে আট কাঠা জমি এবং জমিটির আর এক সাইডে রয়েছে ঢালাই রাস্তা, অর্থাৎ জমিটি অ্যাঙ্গেল প্লেসে রয়েছে। দুদিকে রাস্তা পাবেন, কারেন্ট পাবেন, টাইম কলের জল পেয়ে যাবেন এবং স্টেশন থেকে খুবই কাছাকাছি, দামও অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে ষোলো ফিট চওড়া রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি স্ট্রেট চলে গেছে এখান থেকে গৌড়দহ স্টেশন, মাত্র দেড় kilometre, one point five kilometre. আর এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার অপোজিটে চলে গেছে ঘুটিয়া শরীফ স্টেশন। তো এখান থেকে ডিস্টেন্স আপনাদের দেড় কিলোমিটার। এটি সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে। এখানে এই পিচ রাস্তার পাশে একটি আট কাঠা জমি আমি দেখাবো। জমির পাশেই আমি দাঁড়িয়ে আছি। খুব সুন্দর পজিশনের জমি বন্ধুরা। তো এটি চলে গেছে ঘুটিয়া শরীফ স্টেশন। তো খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। যেসব বন্ধুরা ফোর হুইলার গাড়ি নিয়ে আসতে চাইছেন তারা আরামসে এখানে চলে আসতে পারবেন। একদম পুরোপুরি বারুইপুর টু ক্যানিং যে হাই রোড, ওই হাই রোডের উপর দিয়ে আপনি এখানে খুবই সহজে চলে আসতে পারবেন। যারা আসবেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এখান থেকে লাইভ লোকেশান পাঠিয়ে দেব, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারবেন। তো বন্ধুরা খেয়াল করুন, জমিটির পাশে কিন্তু আরেকটি ঢালাই রাস্তা রয়েছে। এটি আট ফিট একটি রাস্তা, ছয় ফিট ঢালাই। এটি স্ট্রেট চলে গেছে। পিছনে ভালো ভালো একতলা দোতলা করে বাড়ি নির্মাণ হচ্ছে, সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তাদের যাওয়ার জন্য এই রাস্তাটি রয়েছে। আর এই যে জমির পাশে আমি দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে জমি। এখান থেকে স্টার্ট হচ্ছে, এখান থেকে এই পর্যন্ত, এবং এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত, এই পর্যন্ত এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত আসবে এবং এই রাস্তার পাশ থেকে স্ট্রেট করে এই পিচ রাস্তা পর্যন্ত। এটি হলো আট কাঠা একটি জমি। বন্ধুরা, ফ্রন্টেজ থেকে ন্যূনতম পাঁচ কাঠা নিতে হবে, তাহলে মালিক দেবে। জমিটি রায়ত রেকর্ডীয় সম্পত্তি, রেকর্ড দলিল অল ক্লিয়ার আছে, ট্যাক্স পেপার সবই ক্লিয়ার আছে। এখান থেকে কমপক্ষে পাঁচ কাঠা নিতে হবে, তারপরে একটি তিন কাঠা থাকবে। তো মালিক চাইছে টোটালটা একসঙ্গে দিতে, তাহলে ওনার খুব সুবিধা হয়। আর যদি আপনারা পাঁচ কাঠা নিতে চান সে হলেও মালিক দেবে। পিচ রাস্তার পাশ থেকে আপনাদের দাম পড়ে যাবে দু লক্ষ কুড়ি হাজার টাকা পার কাঠা, দু লাখ কুড়ি হাজার টাকা প্রতি কাঠা। কিন্তু এটি একেবারে ফিক্সড প্রাইস, মালিক এখান থেকে এক পয়সাও কমাবে না। বন্ধুরা, যদি আপনাদের পাঁচ কাঠা বা আট কাঠা জমির প্রয়োজন হয় যে কোনো বাগান বাড়ি করার জন্য, তাহলে বা আপনারা বসবাস করতে চাইলেও এখানে স্টেশনের যেহেতু কাছাকাছি, আপনারা এই জায়গাটি কিনে নিয়ে সুন্দর করে বাড়ি করে থাকতে পারেন। এখানে পলিটি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, কাউকে এক টাকাও দিতে হবে না। এখান থেকে সব সময় অটো টোটো চলছে, একটি গাড়ি ধরে মাত্র পাঁচ মিনিটে, তাও লাগবে না, আপনারা স্টেশন পৌঁছে যেতে পারবেন, গৌড়দহ স্টেশন। তো বন্ধুরা, আমি সবই জানিয়ে দিলাম। আপনারা শিয়ালদহ থেকে একটি ক্যানিং লোকাল ধরবেন, পিয়ালি স্টেশনের পরের স্টেশন গৌড়দহ স্টেশনে নামবেন এবং একটি টোটো অটো ধরে আপনারা মাত্র চার থেকে পাঁচ মিনিটে এখানে চলে আসতে পারবেন। তো এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং পথের শেষ গ্রাম। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার।